গত ক্লাসে আমরা প্রোডাক্টস থেকে সকল ধরনের প্রোডাক্ট আর কি আপলোড করার ব্যাপারগুলো দেখেছিলাম, গত ক্লাস পর্যন্ত দেখেছি। এবং এই তিনটা প্রোডাক্ট দেখেন আমরা দেখতে পাচ্ছি। সো অল প্রোডাক্টসে যদি আসেন, আপনি যতগুলো প্রোডাক্ট আপলোড করবেন সে সকল ধরনের প্রোডাক্টসগুলো দেখতে পাবেন। অ্যান্ড এখান থেকে তো বাকি জিনিসপত্র আপনি ম্যানেজ করতে পারছেনই। চাইলে এখান থেকে আপনি চাচ্ছেন একটা এডিট করবেন প্রোডাক্ট, ওকে ফাইন, আপনি এডিট বাটনে ক্লিক করেন, দেখবেন এডিটিং অপশানটা আপনার সামনে চালু হয়ে যাবে। তারপর আপনি এটা এডিট করতে পারবেন। অ্যান্ড বাকি জিনিসপত্রগুলো আপনি অবশ্যই এখান থেকে তো করতে পারছেনই। এর পাশাপাশি আপনি নতুন প্রোডাক্ট আবারও অ্যাড করতে চাইলে অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনি অ্যাড প্রোডাক্ট করতে পারবেন, যেভাবে আমরা আগে প্রোডাক্ট অ্যাড করেছি। সো প্রোডাক্ট অ্যাডের ব্যাপারটা আমরা বুঝেছি এবং এখানে যা কিছু ছিল আমরা সব কিছুই দেখেছি একে একে। এতে করে আমরা এখন যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা আমাদের ওয়েবসাইটে আপলোড করতে পারবো। এরপর যদি আসেন ব্র্যান্ডস, তো আপনি সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ব্র্যান্ডসগুলো আপলোড করতে পারবেন। ধরেন আপনি কোনো ফোন বিক্রি করেন, ফোনের ওয়েবসাইট, তো আপনি বিভিন্ন ব্র্যান্ডের ফোন বিক্রি করছেন, স্যামসাং ব্র্যান্ডের ফোন বিক্রি করেন, ওপো ব্র্যান্ডের করেন, ভিভো করেন, রিয়েলমি করেন, দেন আপনি ধরেন রেডমি করেন, নোকিয়া করেন, আইফোন করেন। সো আপনি এই প্রত্যেকটি ব্র্যান্ডের নাম সেভ করে করে রাখতে পারবেন এবং পরবর্তীতে আপনি এই ব্র্যান্ডের উপরে আপনার প্রোডাক্টগুলো সাজাইতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনি বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে দেখবেন ব্র্যান্ড ওয়াইজ ক্যাটাগরি করা থাকে, দাম ওয়াইজ ক্যাটাগরি করা থাকে, বিভিন্ন ফিচার ওয়াইজ ক্যাটাগরি থাকে। সো সেই সব ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই বিভিন্ন ধরনের হেল্প করবে। তো আপনি এখান থেকে ব্র্যান্ডের নাম দিয়ে দেন হচ্ছে স্লাগ, সো ব্র্যান্ডের নামের সাথে ধরেন আপনি যে কোনো একটা ওয়েবসাইটে আসেন, সে আমি হচ্ছে লিখে সার্চ করি যে Samsung phone price in BD. So আচ্ছা, Samsung phone price in Bangladesh, আমি এটা ধরেন লিখে সার্চ করলাম। দেন অ্যাপেল গ্যাজেটস থেকে ধরেন আসছে যেটা, আমি এখানেই আসি। তো দেখেন খেয়াল করে এখানে কিন্তু এই যে ফোনটা, আচ্ছা একটা কাজ করি, আমরা মোবাইল দোকানে আসি, এখান থেকে আরো ভালোভাবে বুঝাইতে পারবো। দেখেন মোবাইল দোকানে যে ঘটনাটা হয়, মোবাইল দোকান থেকে এই যে ব্র্যান্ডের একটা সেগমেন্ট করে তারপরে কিন্তু এই যে স্যামসাং এর জন্য আলাদা একটা সেগমেন্টেশন আছে, যেখানে স্যামসাং এরই ফোন শুধুমাত্র শো করছে। সো আপনি এখানে যদি এখন ওপ্পো লেখেন, আপনি কিন্তু এখন ওপ্পো ব্র্যান্ডের যে ফোনগুলো আছে দেখেন সেই ব্র্যান্ডগুলো আপনারা নিচে দেখতে পাচ্ছেন। এট the same time আপনি যদি ইউআরএল চেঞ্জ করে এখানে আইফোন লিখেন, সো আইফোন ব্র্যান্ডের মানে অ্যাপেলের ফোনগুলো আপনারা দেখতে পাবেন। আচ্ছা, হয়তো আইফোন নাই, তাহলে অ্যাপেল আছে কি আমরা চেক করে দেখি। হ্যাঁ, অ্যাপেল দিলে আপনি তখন দেখেন মানে অ্যাপেল ব্র্যান্ডের আপনি ফোনগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আপনি যদি এইভাবে ব্র্যান্ড অ্যাড করতে চান, সেক্ষেত্রে এইভাবে আপনি ব্র্যান্ডগুলো অ্যাড করতে পারেন অ্যান্ড এটা অবশ্যই আপনার বিজনেসের জন্য একটা আলাদা ভাইব অ্যাড করে। সো ব্র্যান্ডের পাশাপাশি আমরা এখানে চাইলে ক্যাটাগরিজও সেট করতে পারি। এখন বলবেন কি আমি তো ব্র্যান্ডগুলোই তো ক্যাটাগরি আকারে সেট করতে পারি। হ্যাঁ পারি, কোনো অসুবিধা নাই, ব্র্যান্ডগুলোও আমরা ক্যাটাগরি আকারে সেট করতে পারি, এখানে কোনো অসুবিধা নাই। তবে কি হয় জানেন, ধরেন আপনি বই আপলোড করছেন, ফোন আপলোড করছেন আপনার একই ওয়েবসাইটে, দেন আপনি এসি বিক্রি করছেন, ফ্রিজ বিক্রি করছেন, টিভি বিক্রি করছেন, তো সেই ক্ষেত্রে আপনি যে ক্যাটাগরির প্রোডাক্ট বিক্রি করছেন সেটা হয়তো বা টিভি বিক্রি করছেন, ওকে ফাইন, আপনি টিভির জন্য আলাদা একটা সেগমেন্টেশন রাখেন। দেন টিভির ভিতরে যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলোকেও আপনি আলাদা সেগমেন্ট করেন। ধরেন আমি, এটা অনেকের ক্ষেত্রে হয় যে ধরেন আপনি কোনো একটা স্পেসিফিক কোম্পানির উপর আপনার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। ধরেন কোনো একটা কোম্পানি আছে স্যামসাং, সে ফোন তৈরি করে, স্যামসাং ফ্রিজ তৈরি করে, স্যামসাং টিভি তৈরি করে, ডিসপ্লে তৈরি করে, স্যামসাংয়ের ধরেন কম্পিউটার আছে, সব কিছু আছে। অ্যান্ড আপনি এই কোম্পানির উপরে, এই ব্র্যান্ডের প্রতি আপনার অনেক বেশি ভালো লাগা কাজ করে, তো আপনি চেষ্টা করেন সবসময় এই কোম্পানিরই প্রোডাক্ট কেনার জন্য। তো এই সমস্ত ক্ষেত্রে কাস্টমারের জন্যই কিন্তু এগুলা গেম চেঞ্জার হয়ে থাকে অনেক ক্ষেত্রেই, ঠিক আছে। সো এই জন্যই আমরা ব্র্যান্ডসও আলাদা করে অ্যাড করতে পারি, আর বিভিন্ন ক্যাটাগরিতেও আমরা প্রোডাক্ট যখন আপলোড করি তখনও অ্যাড করতে পারি, আর এখান থেকেও অ্যাড করে রাখতে পারি। আপনারা খেয়াল করে দেখেছিলেন আমরা যখন প্রোডাক্ট অ্যাড করতে যাই, সে অ্যাড নিউ প্রোডাক্টে আসেন, আসার পরে এই যে ক্যাটাগরিতে আপনি খেয়াল করে দেখেন আমরা যে ক্যাটাগরিগুলো তৈরি করেছি আনক্যাটাগরাইজড, এটা তো আসলে ক্যাটাগরি নাই এই জন্য, তো আপনি এটা ডিলিট করে দিতে পারেন। এই যে এখান থেকে দেখেন এটা আমাদের আসলেই প্রয়োজন পড়ে না, বা এটার নামটা আপনি চেঞ্জ করে দিতে পারেন, কারণ আনক্যাটাগরাইজড আপনি কোনো কিছুকে না দিলে, যখন আপনি কোনো প্রোডাক্টে কোনো ক্যাটাগরি দিবেন না, সেটা অটোমেটিক্যালি হয়তো বা আনক্যাটাগরাইজডের মধ্যে চলে যাইতে পারে। এখন আমাদের দরকার নাই, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপলোড করার সময় কেয়ারফুল থাকবো এবং আমরা আমাদের ওই প্রোডাক্ট ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবো। That's why ওইটা রাখা দরকার নাই, তো আপনি চেঞ্জ করে দিতে পারেন। অ্যান্ড এখানে যেহেতু দুইটা ক্যাটাগরি দেখাচ্ছে, আপনি আরও প্রোডাক্ট আপলোড করতে পারেন, আরও ক্যাটাগরি ব্যবহার করতে পারেন। তাহলে সেই ক্যাটাগরিগুলো আপনি এখান থেকে সেট করে দিবেন। যখন আপনি ক্যাটাগরিগুলো সেট করে দিবেন, দেখেন আপনি এখানে থাম্বনেইলও অ্যাড করতে পারছেন সেই স্পেসিফিক ক্যাটাগরির জন্য। ওকে, যেমন ধরেন এখানে যে একটা ধরেন লোগো দেওয়া আছে, তো আপনি থাম্বনেইল টাইপেরও জিনিসপত্র কিন্তু অ্যাড করতে পারবেন। এইভাবে আপনি ব্র্যান্ডস বলেন, ক্যাটাগরিজ বলেন, এই জিনিসগুলা অ্যাড করে রাখতে পারেন। অ্যান্ড যখন এই জিনিসগুলো অ্যাড করে রাখবেন, একটা প্রোডাক্ট যখন আমরা আপলোড করব, আমাদের পুরো ওভারঅল এক্সপিরিয়েন্সটাকে অনেক বেশি স্মুথ করে দিবে। হ্যাঁ, আপনি চাইলে অবশ্যই প্রোডাক্ট আপলোড করার সময় আপলোড পেজ থেকে পুরো বিষয়গুলো অ্যাড করতে পারেন, যেটা আমরা আগে করে এসেছি। বাট একই সাথে আমরা যদি আলাদা করে তৈরি করে রাখি, সেটাও আমাদের জন্য একটা জাস্ট আলাদা একটা বেনিফিট দিচ্ছে, এছাড়া আর কোনো কিছু না। ক্লায়েন্ট মানে আমাদের কাস্টমাররা যখন প্রোডাক্টগুলো দেখবে, তারা তো তাদের মতো করে ফিল্টার করে নিবেই, এটা তো আর কি অপশানটা আমরা তাদেরকে দিবই, সে তো আলাদা একটা ব্যাপার। তো এই হচ্ছে আর কি আমাদের ব্র্যান্ড ক্যাটাগরিজের ওভারঅল বিষয়। এর বাইরে যদি আসেন, ট্যাগস আছে, অ্যাট্রিবিউটস আছে, সেগুলো আপনি অ্যাড করতে পারেন। রিভিউসগুলো আপনি এখান থেকে দেখতে পারেন যে কারা কি কি রিভিউজ দিয়েছে। সো এখানে আপাতত কেউ যেহেতু আমাদের কোনো প্রোডাক্ট যেহেতু পাবলিশ করা হয় নাই, পাবলিশ করেছি কিন্তু ওয়েবসাইটটা এখনও কামিং সুন দেখাচ্ছে, এখনও লাইভ করি নাই। এবং আপনাদেরকে বলেছিলাম একটা জায়গায় একটু মনে রাখবেন, সেইটা আমরা পরে আর কি দেখিয়ে দিব। তো যাই হোক, আমরা আমাদের ওয়েবসাইটটা যেহেতু এখনও লাইভ করি নাই, যেহেতু মানুষজন এখনও কেনাকাটা করতে পারে নাই, যেহেতু কেউ কেনাকাটা করে নাই, তাই রিভিউয়েরও কোনো ব্যাপার আসে না, এটাই স্বাভাবিক ব্যাপার। যদিও এটা লোকাল হোস্টে করেছি, বাট তারপরেও যদি এটা আমাদের রিয়েল বিজনেস হয়তো আমরা এভাবে হয়তো বা কাজ মানে এভাবেই আর কি কাজকর্ম করি রিয়েল বিজনেসের ক্ষেত্রে। আপনারা যদি মনে করেন যে রিয়েল বিজনেস কি করে রান করতে হয় এমন একটা কোনো কিছু নিয়ে আমরা যদি tutorial নিয়ে আসি ইউটিউবে, অ্যান্ড সেটা যদি আপনাদের উপকারে আসে আপনারা জানাবেন, আমরা তাহলে দারুণ একটা চ্যালেঞ্জও নিতে পারি। আমরা আমাদের Sure Earning প্রোগ্রামে যেটা করি যে স্টুডেন্টদের বিজনেস আমি নিজে থেকে দাঁড় করাইতে হেল্প করি, স্টুডেন্টের আর্নিং তারা কীভাবে শুরু করবে সেই জিনিসগুলো আমরা করতে হেল্প করি, আমি নিজে থেকে তাদেরকে আর কি গাইড করি, স্কিল ডেভেলপ করাই, ক্লায়েন্ট পাইতে হেল্প করি, বিজনেস রান করতে হেল্প করি। যারা Sure Earning প্রোগ্রামে জয়েন হতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টের লিঙ্ক পেয়ে যাবেন, আমি অ্যাড করে দিতে বলবো বা অ্যাড করে দিব। আর যদি মনে করেন যে হ্যাঁ ঠিক আছে আমরা ইউটিউবেও একটা tutorial দেখি যেখানে আসলে এমন কোনো কিছু থাকবে যে হ্যাঁ আপনি একটা ওয়েবসাইট করছেন, আপনি একটা ফেসবুক বিজনেস পেজ খুলছেন, আপনি মার্কেটিং করেছেন, প্রোডাক্ট প্রমোশন করেছেন, সেখান থেকে আপনি সেল করেছেন, অ্যান্ড আলটিমেটলি ওভারঅল পুরো ব্যাপারটা আমরা লাইভে দেখতে চাচ্ছি, বলতে পারেন। আমরা যদি আপনাদের ডিমান্ড থাকে আমরা নিয়ে আসার চেষ্টা করব। ওকে, তো এই আর কি, ভালো থাকেন সবাই, আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর খুব বেশি এখানে ক্লাস নাই, বাট যা আছে আমরা চেষ্টা করব সেগুলো একটু মনোযোগ দিয়ে বোঝার জন্য। ওকে, টাটা।